এদিকে শ্বশুরবাড়ির লোকজনও উঠতে বসতে খোঁটা দিতে শুরু করলো নীরুকে।
দিদি, বৌমা তো শুকিয়ে যাচ্ছে, কিছু কি খেতে পায় না?
পায় না মানে? ওর বাপ যা দিয়েছে সে তুলনায় ও যা পায় তাই অনেক।
নতুন বউয়ের এখানে কোনো অধিকার নেই।
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললাম। আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম।
তোমার বাবা এসে তোমাকে শিখিয়ে যায় নাকি প্রতিবার?
এ আপনি কি বলছেন মা? আমার বাবা এমন নীচ মানুষ নন।
মন খারাপ করো না নীরু, কমাস পরেই তোমাকে আমি আমার কাছে নিয়ে যাব।
তুমিও তো কিছু বলো না। মা আমাকে উঠতে বসতে কথা শোনান।
তুমি একটু মানিয়ে গুছিয়ে নাও, কয়েকটা মাস দেখতে দেখতে কেটে যাবে।
কাটলেই ভালো।
এমন দমবন্ধ পরিবেশে স্বাভাবিক নিয়মেই নীরুর শরীর ভেঙে পড়ল।
মা, আমি একবার বাড়ি যেতে চাই।
কেন?
কতদিন ওদের দেখি না, ওই জন্যই বোধহয় শরীরটা ভালো লাগছে না।
এসব ন্যাকামি রাখো তো বৌমা, এখন একদম হবে না।
রাত একটু ঘোর হতেই জ্বর এলো কাঁপুনি দিয়ে। ইতিমধ্যে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্বামীর চিঠি এলো,
অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠিয়ে দাও।
রায়বাহাদুরের স্ত্রী লিখলেন, বাবা, এ বউ মরে গেছে, তুমি দুঃখ পেও না। তোমার জন্য আরেকটি মেয়ের খোঁজ পেয়েছি, এবারে 20,000 টাকা পণ আর হাতে হাতে আদায়।